জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তি আসছে, চোদ্দোই জানুয়ারি পড়েছে পৌষ সংক্রান্তি। সংক্রান্তি অনেকে আবার মকর সংক্রান্তিও বলে থাকে। তো পৌষ পার্বণ যে আমাদের প্রচলিত একটা প্রথা আছে, এই দিন আমাদের শুদ্ধ আচারে শুদ্ধভাবে সমস্ত কিছু করতে হয় এবং এই দিন একটু পিঠে পুলি, পায়েস এ সমস্ত খেতে হয় তৈরি করে। তার জন্য আমাদেরকে খুব ভালো করে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, কাচাকুচি করতে হয়, তারপর শুদ্ধ আচারে থাকতে হয় আর কি। আর খুব সকাল সকাল স্নান সেরে নিতে হয়। এই দিনটা কিন্তু এই স্নানটা অবশ্যই খুব সকাল সকাল সেরে ফেলতে হবে। ভোরবেলা যে স্নান করতে হবে এমন কোনো কথা নেই, সকালবেলা মানে আটটার মধ্যে একটু স্নানটা সেরে নিতে পারলে খুব ভালো হয়। স্নান সারার পর অবশ্যই কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজো করতে হবে। এদিন এই দিন যদি লক্ষ্মীনারায়ণের সেবা করা যায় এই পৌষ পার্বণের দিন, তাহলে কিন্তু জীবনে সংসারে অনেক উন্নতি দেখা দেয়, খুব মঙ্গল হয় সংসারে। আর এই সাংসারিক জীবনটাও খুব সুখের হয়, বিপদ আপদ এইগুলো খুব কম থাকে আমাদের, সারা বছর খুব ভালোভাবে কাটে। এই দিনটা ওই জন্য অবশ্যই মা লক্ষ্মীর পুজো আপনারা করবেন। মা লক্ষ্মীর পুজোতে আপনারা ভোগ হিসেবে পিঠে পুলি পায়েস এগুলো দিতে পারেন, দিয়ে পুজো করতে পারেন। ব্রাহ্মণ দিয়েই যে পুজো করাতে হবে এমন কোনো কথা কোথাও লেখা নেই। নিজেরা পুজো করতে পারেন, নিজেরা যেভাবে আপনারা প্রতি বৃহস্পতিবারে পুজো করেন, যে মন্ত্রগুলো পাঠ করে পুজো করেন সেই মন্ত্রগুলো পাঠ করে পুজো করবেন মা লক্ষ্মীর। আর মা লক্ষ্মীর ঘটে অবশ্যই গাঁদা ফুল দেবেন, আর মা লক্ষ্মীর চরণেও গাঁদা ফুল দিয়ে অঞ্জলি দেবেন। এই দিন একটু শুদ্ধ আচারে, মানে একটু শুদ্ধ বস্ত্র পরে, যেন যে বস্ত্রটা পরবেন সেই বস্ত্রটা যেন ছেঁড়া ফাটা না হয়, একটু লক্ষ্য রাখবেন। আর বস্ত্রটা যেন একটু বেশ মানে একদম সাদা বস্ত্র না হয়, একটু রঙিন বস্ত্র পরে পুজো করার চেষ্টা করবেন, কালো যেন তাতে না থাকে। আর আসন যেটা পাতবেন সেই আসনটাও একটু যেন সাদা না হয়, একটু খেয়াল রাখবেন। একটু একটু রঙিন আসন পেতে বসবেন, কালো আসন যেন না হয়। আর মাদুরে কিন্তু বসে পুজো করা যাবে না, মাদুর ঝাঁতলা এই সমস্ত জিনিসে কিন্তু বসে পুজো করা যাবে না, আসনে বসেই কিন্তু পুজো করতে হবে।
আর আসনে বসে যখন আপনারা পুজো করবেন, অবশ্যই আপনার মুখটা কিন্তু পূর্ব দিকে থাকবে, পূর্ব দিকে মুখ করে পুজো করবেন। এই লক্ষ্মীবারে, এই লক্ষ্মীবারে সরি লক্ষ্মীবারে না, এই পৌষ পার্বণের দিন, এই যে আমাদের মকর সংক্রান্তির দিন যদি মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করতে পারেন, সদ মানে আপনাদের মেন গেটের সামনে, সদর দরজার সামনে, আপনাদের ঘরের দরজার সামনে, আপনি যেখানে পুজো করছেন সেখানে মায়ের পদচিহ্ন অঙ্কন করবেন। খড়ি মাটি দিয়েও করতে পারেন, চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। চালের গুঁড়ি দিয়ে করলে বেশি ভালো হবে, আতপ চালের গুঁড়ি দিয়ে পদচিহ্ন অঙ্কন করবেন, তাহলে কিন্তু মা বেশি খুশি হবেন আর আপনাদের উপরে কিন্তু আশীর্বাদ করবেন উনি। এই যে এই দিনটা, এই দিনটা খুব শুভ দিন এবং খুব ভালো দিন। এই দিনে অবশ্যই কিন্তু আপনারা নখ, চুল, দাড়ি এগুলো কাটবেন না, এটা মাথায় রাখবেন অবশ্যই। আর ছোট থেকে বড় পর্যন্ত সকলেই কিন্তু এই দিনে চান করতে হবে, মানে স্নান করতে হবে। সোজা কথায় স্নান করাটাই কিন্তু এই দিন খুব একটা নিজেদের জীবনের মঙ্গলের জন্য অবশ্যই স্নান করাটা খুব দরকার, এই কথাটা মাথায় রাখতে হবে। আর যারা অসুস্থ থাকবেন, অসুস্থ ব্যক্তি ছাড়া মানে স্নান করতে হবে। যদি অসুস্থ ব্যক্তি থাকে তার পক্ষে তো স্নান করা সম্ভব নয়, তিনি একটু অন্তত অবশ্যই গঙ্গা জলের ছিটে মাথায় দিয়ে নেবেন এই দিন, তাহলেই কিন্তু গঙ্গা স্নান করা হয়ে যাবে। আর যে কথাটা বলছিলাম, এই পৌষ পার্বণের দিন অবশ্যই দান একটা জিনিস, যে কোনো একটা জিনিস দান করতে পারেন। লোহার জিনিস, কাঁচের জিনিস, প্লাস্টিকের জিনিস এগুলো ছাড়া আপনারা দান করতে পারেন। এই দিন আপনারা চাল, ডাল, তারপরে শীতের পোশাক, শীতের কম্বল এগুলো দান করতে পারেন। কালো তিল এগুলো আপনারা দান করতে পারেন। আর দানের যে সময়টা, সেই সময়টা আমি বলে দিচ্ছি। এই দিন দান করবেন আপনারা সন্ধ্যের আগে পর্যন্ত, সন্ধ্যের পরে কিন্তু কোনো রকম দান করা যাবে না। সন্ধ্যের আগে সমস্ত দান, দানের কাজ মিটিয়ে নিতে হবে। যার যা মনের ইচ্ছা আছে যে আমি এটা কাউকে দান করব, সে তিনি মানে সন্ধ্যার আগে করে ফেলবেন। সন্ধ্যার পরে কিন্তু কোনো রকম কোনো জিনিস বাড়ি থেকে নিয়ে কাউকে দান করবেন না, এই দিনটা খেয়াল রাখবেন। আর আপনারা যে পিঠে পুলি, পায়েস এগুলো রান্না করবেন, আপনারা চেষ্টা করবেন আপনার বাড়িতে বসে কাউকে খাওয়ানোর। ওই পিঠে পুলি পায়েস বাড়ির বাইরে বের করবেন না।
বাড়িতে বসিয়ে কাউকে খাওয়ানোর চেষ্টা করবেন। যদি কাউকে খাওয়ানোর থাকে, ইচ্ছে হয় যে আমি খাওয়াবো কাউকে, তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে আসন পেতে জল দিয়ে সুন্দর করে বসিয়ে তাকে খাওয়াবেন, তাহলে আরও ভালো হবে। মা লক্ষ্মী ভীষণ খুশি হবেন, মা লক্ষ্মী আপনার ঘর ছেড়ে যাবেন না, মা লক্ষ্মী আপনার ঘরে থিতু হবেন। এই পৌষ পার্বণের দিন এই কথাটা অবশ্যই মনে রাখা উচিত, সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজা, তারপরে সমস্ত ঠাকুরের স্থান, এগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঠাকুর ঘর, ঠাকুর ঘর ধোয়া মোছা করে নিতে হবে। তারপরে আপনার যে তুলসী মঞ্চ আছে, তুলসী তলা আছে, সেখানেও কিন্তু খুব ভালো করে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে। যদি একটু গোবর দিয়ে ধুতে পারেন আরও ভালো। সদর দরজার সামনে অবশ্যই জল ঢেলে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। এই দিন অবশ্যই কিন্তু এই কাজটা করা উচিত। ঝাড় পাট যেখানে যা দেবার সমস্ত কিছু দিয়ে তারপরে জল টল দিয়ে তারপর আপনারা স্নান সারবেন, তারপর আপনারা পুজো করবেন। আর এই দিন অবশ্যই কিন্তু মনে রাখবেন আপনারা একটু সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়বেন। সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে এই সমস্ত কাজপাট সেরে নিতে হবে, তাহলে কিন্তু খুব মঙ্গল হবে, মা লক্ষ্মী ভীষণ খুশি হবেন। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। আর এই দিন সূর্যনারায়ণকে আপনারা জল দিতে পারেন। সূর্যনারায়ণকে যখন জল দেবেন সেই জলে একটু গুড় অথবা একটু চিনি মিশিয়ে সূর্যনারায়ণকে জল অর্পণ করতে পারেন। এই দিন আপনারা অবশ্যই কিন্তু এটা করতে পারেন। আর যদি মনে হয় যে আপনারা গঙ্গা স্নান করবেন তাহলে গঙ্গা স্নান করতে পারেন। সবার পক্ষে তো গঙ্গা স্নান করা সম্ভব হয় না, কিন্তু গঙ্গা স্নান করতে পারলে খুব ভালো হয়, খুব মঙ্গল হয়। গঙ্গা, পুকুর এইসব জায়গায় ডুবে স্নান করলে বেশি ভালো হয়, বেশি মঙ্গল হয়। তো আজকে এই পৌষ সংক্রান্তির দিনে কি কি করবেন, কি দান করবেন সবই বলে দিলাম আপনাদেরকে। আপনারা চেষ্টা করবেন যে অল্প কিছু জিনিস কাউকে দান করার, কাউকে দেওয়ার। আর ওই যে বললাম পিঠে পুলি পায়েস অন্তত একজনকে হলেও খাওয়ানোর চেষ্টা করবেন বাড়িতে বসিয়ে। খুব সুন্দর আপনাদের জীবন কাটবে, আপনাদের জীবন মানে সুখে পরিপূর্ণ হয়ে থাকবে সব সময়। আর মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার সবসময় ভরপুর থাকবে। তাহলে এই পৌষ সংক্রান্তির দিনে এই এই জিনিসগুলো মানতে পারলে।
পৌষ সংক্রান্তির দিনে মা লক্ষ্মীকে যে পিঠে পুলি পায়েস ভোগ নিবেদন করবেন লক্ষ্মীনারায়ণকে, সেই ভোগের প্রসাদ বাড়ির সকলে মিলে খাবেন। আর যদি সম্ভব হয় কাউকে খাওয়ানোর প্রসাদ, সেও প্রসাদ আপনারা খাওয়াতে পারেন কাউকে, তাতেও কোনো অসুবিধে নেই, তাতে বরং বেশি ভালো হবে, বেশি মঙ্গল হবে। আজকে তাহলে চলি, আগামী দিনে আবার দেখা হচ্ছে নতুন পর্বে।